বিয়ে মানে শুধুমাত্র একটা ঘর, দুটো হাঁড়ি পাতিল আর কিছু আসবাবপত্রের সমাহার নয়। বিয়ে হচ্ছে দুজন মানুষের মনের মিল আর সুখে দুঃখে চিরদিন একসাথে পথ চলার অঙ্গীকার। আপনি আপনার স্ত্রীকে কত বড় বাড়ি, কত ভারী গহনা দিতে পারবেন, তার চেয়েও বেশি জরুরি হলো আপনি তাকে কতটা ভালোবাসা দিতে পারবেন, তার সাথে কতটা সময় কাটাতে পারবেন। স্ত্রী হিসাবে আপনি কতটা যোগ্য কিংবা কতটা নজর কড়া, তার চেয়ে বেশি জরুরি হচ্ছে আপনি নিজের স্বামীর প্রতি কতটা আন্তরিক, কতটা খেয়াল রাখতে পারবেন তার সেই সব বিষয়গুলো। ভাতের অভাবে কিংবা রূপের অভাবের চেয়ে কয়েক গুণ বেশি সংসার ভেঙেছে আন্তরিকতার ভালোবাসার অভাবে। ভাতের অভাব আর রূপের অভাব পুষিয়ে নেওয়া গেলেও ভালোবাসা কিংবা আন্তরিকতার অভাব পুষবার মতো নয়। দিন শেষে একটা সুন্দর সম্পর্কের জন্য দুজনকে ছাড় দিতে হয়, দুজনেরই দুজনের প্রতি আন্তরিক থাকতে হয়। ভালোবাসা, ভালো লাগাটুকু একতরফা চললেও সম্পর্কের ক্ষেত্রে দুজনেরই দুজনকে গুরুত্ব দিতে হয়, না হলে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। ধন্যবাদ সবাইকে।